নমস্কার, আমরা গার্ডেনরিচ মিলন তীর্থ দুর্গোৎসব কমিটি। আমাদের প্রথম পুজো হয়েছিল 1966 সালে। এবছর আমাদের 59তম বর্ষ। যখন কলকাতায় চলছে নানা রকম ভাবনা, নানা রকম থিম, নানা রকম জাঁকজমক, নানা রকম আলো, তার মধ্যে থেকে আমরা মানুষের আকর্ষণ কুড়িয়ে নেওয়ার চেষ্টা করেছি। এবছরের আমাদের থিম শুভ পরিণয়।
আমাদের সিনিয়র সদস্যদের এবং জুনিয়র সদস্যদের পরিকল্পনায় এই থিমটি আমরা পরিচালিত করেছি। এটি আমরা অনেক কাজ করেছি, অনেক রাত জেগেছি। তারপর
এই থিমের পিছনে তো বলবে না।
নমস্কার। প্রত্যেক বছর আমরা নানা রকমের ভাবনা ভাবি, যেমন উড়িষ্যার পিপিলি গ্রাম, জঙ্গল, মুখোশ এবং আরো অনেক থিম। তেমনই এই বছরে গার্ডেনরিচ মিলন তীর্থ উপলক্ষে গার্ডেনরিচ মিলন তীর্থ থেকে করা হয়েছে থিম শুভ পরিচয়। এই থিমটাকে তুলে ধরার জন্য আমরা সবাই মিলে একসাথে কাজ করেছি। তাই জন্য আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা আসুন, দেখুন, ছবি তুলুন ও অনেক আনন্দ করুন। নমস্কার।
গার্ডেনরিচ মিলন তীর্থের পক্ষ থেকে আমরা সবাইকে জানাই দুর্গাপূজার সাদর আমন্ত্রণ এবং প্রীতি শুভেচ্ছা। নমস্কার।
গার্ডেনরিচ মিলন তীর্থ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই
জানাই সাদর
গার্ডেনরিচ মিলন তীর্থের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীকে জানাই সাদর আমন্ত্রণ। সেই সঙ্গে আমন্ত্রণ জানাই গার্ডেনরিচ মিলন তীর্থের বিয়ে বাড়িতে আসার জন্য। গার্ডেনরিচ মিলন তীর্থ শুধু এবারেই নয়, বিগত 20 বছর ধরে বিভিন্ন নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে গার্ডেনরিচবাসীর কাছে উপস্থিত হয়। জানি না কতখানি আনন্দ দিতে পারি, তবে আপনাদের যে উৎসাহ সেটাই আমাদের আগামী দিনের আনন্দের পাথেয়। আমরা চিচিং পার্ক, পদ্মা নদীর মাঝি, মুখোশ, পাখি, জঙ্গল, আদিবাসী নৃত্য এবং উড়িষ্যার একটা শিল্প গ্রামকে তুলে এনে দেওয়ার চেষ্টা করেছি। এবারে আমাদের থিম বিয়ে বাড়ি, তাই বিয়ে বাড়িতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সমস্ত পরিকল্পনা ক্লাবের সদস্যরা এবং প্রয়োগে ক্লাবের খুব ছোট ছোট বাচ্চারা ওই সমস্ত জিনিসকে ওরা তুলেছে। তাই ওদের উৎসাহ দেওয়ার জন্য আগামী দিনে আমাদের যাতে আরো বেশি সুন্দর করে তুলতে পারি তার জন্য আমাদের সবাইকে সাদর আমন্ত্রণ।